আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের ভিউকে এই মুখে চলে যাঙ্গুলের জন্য আমি এই ভিডিওটি করেছি বাঙ্গালোরের একটি বাগান যাতে হলো উনি নেপালি নেপাল অরিজিনাল দেশ ইংরেজে একটা বাগান করছে বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো চারা সংগ্রহ করে দেখেন এটা হলো ব্ল্যাক এটা হলো ব্ল্যাক রুবি কী পরিমাণে আসছে এটা গোলাকার হবে আর এটা হলো এটার অন্য আরেকটা প্রজাতি এটা নাম হলো জাম্বু ইন্ডিয়ান জাম্বু এটা হয়তো ইতালিয়ার অন্য জাত আছে কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া এটার নাম হলো জাম্বু এটা একটু লম্বা হবে লম্বা ধরনের হ্যাঁ যারা এই জাম্বুটা ওনার এক একর জায়গা অনুযায়ী জাম্বু চাষ করছেন এই যে দেখতেছেন আমি ওনাদের কাছে চারাগুলো নিতে আসছি এই যে ওনাদের এই যে জাম্বুর চারাগুলো দেখেন আর আমি ওনাদের কাছে কয়েকটা জাত নিব আর ওনাদের কাছে যে জাতগুলো আছে আপনাদেরকে সেই জাতগুলোর সাথে পরিচয় করাই দেবো ওনার কাছে বর্তমানে উনিশটি জাতের গাছে আঙ্গুর ধরেছে আমি ইন্ডিয়া আসারও উদ্দেশ্য একটাই যে আমি দেখব শুনবো আমাদের এই দেশীয় মাটিতে পাক ভারত ও মহাদেশের মাটিতে কোন গাছটা সুইট করে সেই সেই জাতগুলোই আমি আনব আর অতিরিক্ত দামি দামি জাত হয়তো আঙ্গুর ধরবে না এগুলো এনে তো আপনি বোঝা আমারও বোঝা বই বইয়ে আনা আর আপনাদেরকে দিলেও তো আপনার ভালো সম্মুখীন কোনো ফল পাবেন না এই যে দেখেন চারাগুলো এগুলো হলো ব্ল্যাক রুবি ব্ল্যাক ম্যাজিক জাম্বু এই যে এই গাছগুলো ওনার জাম্বু গাছগুলি ছাঁটাই কাটাই করা হয়েছে এই গাছগুলি ওনার জাম্বু গাছ ডালপালা বেরিয়ে যাওয়ার পরে এগুলো আবার ছাঁটাই কাটাই করে মানে স্থিতিশীল রাখছে ডালপালাগুলো যাতে সমান সমান থাকে এই কার্টনের চারাগুলো আমি আমার দেশের জন্য বাংলাদেশের জন্য নিয়ে যাওয়ার জন্য আমি প্যাকেট করছি দেখে চারাগুলো ওরা দেখাইতেছে কীভাবে চারাগুলোরে আমাদেরকে কি ডেলিভারি দিবে কীভাবে দিবে পানি দিয়ে তারপরে ভিজিয়ে তারপরে ক্যারেটে ভরে তারপরে দিবে যাতে ভবিষ্যতে চারার কোনো ক্ষতি না হয় এই এই চারাগুলো তারা এইভাবে দিবে যাতে চারার কোনো ক্ষতি না হয় যে আমার জন্য এই ক্যারেটগুলো ভরছে এখন আমি একটা সময় রওনা করবো এখান থেকে আর সময় রওনা করে আমি কলকাতা যাব গাড়িও রেডি আছে আমার জন্য ওনারাই গাড়ি রেডি করে দিয়েছে এই দেখেন এটা হলো ডুমিঙ্গা ডুমিঙ্গার চারাগুলো দেখেন যে যে চারাগুলো আমি আনতেছি চারাগুলো আপনারা দেখেন এবং তাদের এখানে এই চারাগুলো ফল ধরছে এগুলো কনকট কনকটের লালছে নীলাবের ভিতরে লালছে যে কনকটের চারা এগুলো কনকরড়ে দেখেন কত সুন্দর চারাগুলো কটন ক্যান্ডি এই চারটার সম্বন্ধে আপনারা অনেকেই জানেন কটন ক্যান্ডি আমাদের দেশে প্রচুর পরিমাণে হয় এটা আমার আগেও হয়েছে আগে যারা আনছে তারা রিমসন সিডলেস ক্রিমশন সিডলেস তো আপনার এই যা চারটা কমনজাত রেড ফ্রেম এটাও কমনজাত আমাদের দেশে দুই চারজনে আনছে এখন ফ্রাই মুসকাডিন ফ্রাই মুস্কাডিন এটা দেখেন যে প্রত্যেকটা জাতের আলাদা আলাদা চারা গেমি গেমি যে দেখেন কালো রঙের আঙ্গুরের চারা এগুলো এই প্রত্যেকটা চারাই ওদের আলাদা আলাদা এলিয়ানাকু এলিয়ানাকুর চারাগুলো দেখেন কত সুন্দর আইরেন আইরান একটা জাত এই যে এইটাও ভালো এটা হলো আলবারি আনু আলবাড়ি চারাগুলো দেখেন ওরা আলদা আলদা করে রাখছে প্রতিটা জাত ওরা আলদা আলদা করে রাখছে আলিগট আলিগড় কেউ বলে এলিগট এই দেখেন এই চারাগুলো ওরা আলাদা ড্রিম এই চারাগুলোর নাম হলো আইসার ড্রিম আইসার টিকো জাতটাও ভালো এটা লম্বা হবে একটু বাদাম রয়্যাল প্রথম রয়্যাল কাপড়া চিনে নিই এটা জাত আমাদের দেশে সমানে বিক্রি হইতেছে ভারবেরা ভারবেরা এটা একটু নীলা জাত এই আঙ্গুরগুলো একটু নীল ধরনের হয় ব্ল্যাক ইমারেল্ট এটার নাম হলো ব্ল্যাক ইমারেল্ট হালকা একটু বাদামি এটার চারাগুলো বেশ সুন্দর জিনিসপোষে দেখতেছে চারাগুলো একটু এটা হলো ব্ল্যাক ফ্রাই হলো ব্ল্যাক ফ্রাই এটা ফ্রাই উস্কাডিন ব্ল্যাক ফ্রাই মুসকাটিনের চারাগুলো দেখেন এই যে চারাগুলো হৃষ্ট চারা এদের চারাগুলো ব্ল্যাক গ্লুপ আমাদের একটা আছে রেড গ্লুপ এটা হলো ব্ল্যাক গ্লুপ ব্ল্যাক গ্লুপ কালো একদম গুলা দুধ বড়ো হয় বিষ হয় দুই একটা বিষ হয় ব্ল্যাক মুসকাত এটা আপনাদের প্রচলিততা আমাদের দেশে এই গাছগুলো আমি ওনাদের কাছ থেকে নিয়ে যেতেছি ব্ল্যাক রুস আমি কিছু গাছ বেশি নিতেছি বিক্রি করার জন্য আর আমি নিজের জন্য প্রতিটা চা দুইটা করে নিতেছি ব্ল্যাক মনুক্ষা ব্রাক মনুক্ষা আগে যেমন মানে মনুক্ষা বলতে এরকম আর কি ব্রাউ ফারান কিস এটাও গুলের কালুর ভিত্তি ব্রোঞ্জ গ্র্যাপস ব্রোনক্স গ্র্যাপস এই চারটা একটু এই ধরনের খয়েরি কালারের মতো হয় এই চারাগুলো এটা প্রতিটা চারা বিউটি গ্র্যাপ এটা কালো এটার নাম ছিল আগে ব্ল্যাক পার্ল এখন দিয়েছে বিউটি গ্র্যাপ ফ্রান্স এটা ফ্রান্সের একটা দাঁত এবারে ফ্রান্সের একটা কালো দাঁত যদি দেখেন এটার চারাগুলো বেশি হৃষ্টপুষ্ট আপনারা আমাদের কাছে এই চারাগুলো নিতে পারবেন আমাদের নাম্বারে ফোন দিয়ে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন প্রতিভিট চা আমি প্রতিভিট চারা আমি একশো করে আনতেছি আমি প্রতি একশো করে নিয়ে যাচ্ছি আমি দুইটা তিনটা আমি নিজের জন্য লাগাবো আর বাকিগুলো বিক্রি করার জন্য এবার নেট সাউবিক নন এটা রাশিয়ার জাত এই যে গাছগুলো নানা রাশিয়া থেকে আনাইছে কার্ডিনাল কার্ডিনাল কমন জাত আমাদের দেশে আছে এবং ফল হইতেছে এটা হল কালিগান কালীগানের চারা এগুলো দেখেন কারিগানের চারাগুলো কত সুন্দর কার্বন এটা এটার না এটা হলো মূলত জাপানি জাত এটা হলো কার্বন জাপানি জাত আর একটি জাপানি জাত এ দেখেন ক্যান্টেন এটা ফ্রান্সের জাত ফরাসি জাত ফরাসি জাত এটা এ দেখেন চারাগুলো কত সুন্দর কীভাবে রাখছে অন্য সালে জাত চাম্পাক নে এটা তো আপনার দেখছেন এটা কমন জাত চাম্পা চামপাক নে এটা অনেক আগেই আসছে আপনারা চারাগুলো আমাদের কাছে সুলভ মূল্যে পাবেন আমার এত লাভের দরকার নাই নিজেরা জাত করার জন্য আনছি আপনাদের আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করলাম কার্ডুন নাই এটা ফ্রান্সের জাত সেটাও ফ্রান্সের জাত এই চারাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন খুব কম মূল্যে নিন ব্ল্যান্স এটা রাশিয়ার জাত এটাও বেশ ভালো সুস্বাদু মাঝে মধ্যে দুই একটা বীজ হয় একদম হয় না টানা এই গাছগুলো আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন খুব তাড়াতাড়ি আমি প্রতিটা জাত আনছি মাত্র একশো করে চারা দাঁতের দরকার লাগে আমি সুলভ মূল্যে আপনাদেরকে দিব আমি কথা জানি